সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আসলে এত সুন্দরী হয়েও কেন প্রতিবেদনে আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়,
আমার বাড়ি নাটোর সিংড়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে ফ্যামিলি বলতে মা বাপ মারা গেছে, এখন বর্তমানে দাদি আছে আর ছোট একটা বোন আছে।
মা বাবা কেউই নাই?
না, এখন বর্তমানে দাদির কাছে থাকে, দাদিটা অনেক অসুস্থ।
কার কাছে থাকেন? কি করেন, লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করতে পারি না অভাবের কারণে। বোনটা না,
একটু করতে পারেন নাই? তাহলে এখন কিভাবে দিন কাটে আপনার?
কিভাবে যতক্ষণে পরের বাসায় কাজ করে সৎক্ষণে সংসার চলে, না নাও চলে, কতদিন না খেয়ে থাকে।
কেমন লাগে এই জীবনটা আসলে?
কেমন লাগে না, ভালো লাগে নাই বলে তো প্রতিবেদনের সামনে আছে। একটা মেয়ে কি চাই কষ্টের মাঝে বলে প্রতিবেদনে যায় কষ্ট।
বয়স কত এখন?
আমার বয়স 18।
18। কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছিল?
না, প্রেম ভালোবাসা করতে পারি নাই। আমার আম্মু হাট হয়ে আমার আম্মু মারা গেছিল।
হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হ্যাঁ, বাবা অনেক চিকিৎসা করছে, কিন্তু চিকিৎসার কারণে বাবা মারা গেছে।
বাবা
বাবার লিভারে আনসার হয়ে মারা গেছে বাবাও।
সমস্যা ছিল। এখন কার জন্য কষ্ট হয়, মার জন্য না বাবার জন্য, নাকি দুইজনের জন্যই?
সবার জন্যই বাপ মা তো সবারই সমানই, সবার জন্যই কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে যে আসছেন, আসলে কি আশা বা কি চিন্তা করে আসছেন?
কি চিন্তা করে যে যে ভালো মনের একটা মানুষ পায়, যে একটু আমার সুখ দুঃখ একটু পাশে দাঁড়াবে, এরকম একটা আমি মানুষ চাই। আমার ছোট বোনটা একটু দেখতে পাবে, একটু লেখাপড়া করাতে পারবে, তারা যদি আমার মনের মতন করে তুলতে পারে এইটুকুই চাই। আর একটু পাশে থাকলে এইটুকুই চাই, আমি ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী যে করতে যাচ্ছেন, সংসারে কাজকর্ম, রান্নাবান্না এগুলো সব কিছু পারেন?
অবশ্যই সব পারি, পারবো না কি, আমি গরিব হতে পারি কিন্তু রান্দা তো বলতে পারি না, রান্দা সবই পারি।
আচ্ছা আচ্ছা। গান টান গাইতে পারেন নাকি?
না, গান বাজতে পারি না।
অভিনয় টভিনয় করার শখ ছিল কোনো?
অভিনয় টভিনয় করার শখ ছিল না ভাই।
নাচ গান টান করার ইচ্ছা ছিল না?
না,
কীরকম মানুষ হলে জীবন সঙ্গী করবেন বা বিয়ে শাদী করবেন?
কিরম মানুষ আমি আগেই বলবো যে আমি একটা গরিবের মেয়ে সাধারণ, তার যদি পছন্দ হয় সেরকমই একটা আমি মানুষ চাই, মনের মতন চাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার সুন্দর চেহারা, জোয়ান হোক বুড়ো হোক তাতে না, সুন্দর একটা মনের মানুষ হবে যে একটু আমার পাশে থেকে একটু আমার দায়িত্ব নেবে, আমার দাদিদার চিকিৎসা করতে পারবে, এরকমই একটা মানুষ চাই। ছোট বোনটা একটু দেখাশোনা করতে পারবে।
মানে সুন্দর চেহারার দরকার নেই, সুন্দর মনের দরকার, তাই তো?
না, হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ওই যে ফোন নাম্বার।
নাম্বারটা মুখস্থ আছে?
ভাই আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি কেউ একটা সেলাই মেশিন কিনতে তারপর তো আমি অনেক খুশি হব।
তো একটা সেলাই মেশিন কিনে দিলেই তো আপনি জীবনটা সুন্দর করতে পারবেন, সংসার চালাইতে পারবেন, তাই না?
হ্যাঁ, পারবোই তো, মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা আচ্ছা। তা আমার নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের এতিম মেয়ে, আসলে অভাবের কারণে আসলে নিজে লেখাপড়া করতে পারে নাই, দাদির কাছে মানুষ হয়েছে, সব কিছু শুনলেন। এখন বিয়ের বয়স, একটা জীবনসঙ্গী চাই। সব কিছু জেনে কেউ যদি খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01826389029। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, অবশ্যই যতক্ষণ পর্যন্ত চার্জ থাকবে সেতক্ষণ পর্যন্ত খোলাই থাকবে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন।
আমি বলতে চাই ভাই, কেউ ফোন দেয় ভালো মন দিয়ে বলতে হবে, কেউ খারাপ কথা বলেন না।
হ্যাঁ যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। আর কেউ যদি বিয়ে শাদী করতে চায় খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন।
অবশ্যই ভাই, অবশ্যই নামাজ কালাম সবসময় পড়ি।
অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। সেটাই। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।